বাংলার ১০০ দিনের কাজের প্রাপ্য টাকা ২ বছর ধরে আটকে রেখে দিয়েছে। বাংলার প্রাপ্য প্রায় ৭,০০০ কোটি টাকার ৭ পয়সাও দেয়নি কেন্দ্র। এখানেই শেষ নয়,
अलीपुरद्वार जो है उत्तर बंगाल है, कलकत्ते से 700 किलोमीटर दूर है, मगर दीदी के दिल से 7000 किलोमीटर दूर है।
হেব্বি ডায়লগ তো। তাহলে আর একটা ডায়লগ শুনুন।
वैसे तो ये हमारा अलीदूर अली अलीदूर अली।
ডায়লগ দিতে আসার আগে জায়গার নামটা তো অন্তত ভালো করে মুখস্থ করে আসতেন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চা শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে তো তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে দরবার করে আসছে। বিজেপির নেতা মন্ত্রীদের বাড়ির সামনে বারবার অবস্থানে বসেছে তৃণমূলের চা বাগান শ্রমিক সংগঠনের নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সরকার আলিপুরদুয়ারের মানুষের পাশে আছে। যেখানে মঞ্চ বেঁধেও ১৪ই মার্চ রেলের জমিতে সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাসই করতে পারল না কেন্দ্রীয় নেতৃত্ব, সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ১০ কোটি টাকার উপরে ব্যয় করে ১০০ বেডের নতুন বিল্ডিংয়ের উদ্বোধন করলেন আলিপুরদুয়ারের সাধারণ মানুষদের আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য।
আমি তথ্য পরিসংখ্যান দিয়ে আপনাকে বলছি, আলিপুরদুয়ার জেলাতে এই 64টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে 314 কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ, মানোন্নয়ন, রক্ষণাবেক্ষণের কাজ প্রায় 300 কোটি টাকা খরচা করে আমাদের মামাটি মানুষের সরকার করেছে। 4 লক্ষ পরিবারের গৃহকর্ত্রীদের নামে স্বাস্থ্য সাথী কার্ড মমতা ব্যানার্জির সরকার করে দিয়েছে। আর খাদ্য সাথীতে 14 লক্ষ লোককে বিনা পয়সায় চাল, বিনা পয়সায় খাবার, বিনা পয়সায় রেশন মমতা ব্যানার্জির সরকার পৌঁছে দিয়েছে।
পশ্চিমবঙ্গের সরকার আলিপুরদুয়ারের মানুষের পাশে ছিল, আছে, থাকবে।
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে।
উন্নয়নের এই অবিচ্ছিন্ন ধারা চলতেই থাকবে। তাই এবারের ভোট হোক উন্নয়নের নামে।
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।